Good afternoon guys, আজকে অনেক দিন বাদে blog স্টার্ট করলাম। বিশ্বকর্মা পুজো আজকে, তাই আমার blog যারা যারা দেখছেন সবাইকে বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা জানিয়ে ব্লগটা শুরু করছি। এখন বাজছে ওই ঘড়ির কাঁটায় দেড়টার ঘরেই যাওয়ার ঘরে, মানে পাঁচ মিনিট বাকি আছে এরকম। আর আজকে বহু দিন বাদে আকাশটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। কালকেও একটু রোদ উঠেছিল, তবে আজকের মতন এতটা না, তবে উঠেছিল। একটার পর থেকে বৃষ্টিটা মানে আর হয়নি। তো ওই জন্য জামা কাপড় কালকে কেচেছিলাম, সেটাকে আজকে শুকোতে দিয়েছিলাম। কালকে কিছুটা শুকিয়ে গেছিলো। কি লেগেছে রান্না করতে করতে বিভিন্ন জিনিসপত্র, তো ওটা করেছি। আর এদিকে হচ্ছে গিয়ে অ্যাকোয়ারিয়ামের কাছে কোনো মাছ দেখা যাচ্ছিল না, পুরো ঘোলা হয়ে গেছিলো। কালকে ওটাকে ঘষে, ওই যে বেসিন যেটা দিয়ে ঘষি সেইটা দিয়ে, ওটা ব্রাশ ছোটো মতন আছে ওই ব্রাশ, ওটা দিয়ে ঘষে পুরো জল ক্লিয়ার করেছে। আর পাম্পটাকে পরিষ্কার করে এসেছি। মাছের পরিমাণ একদমই কমে গেছে, কিনবো দেখি সময় সুযোগ করে। ভাবছিলাম যে ভিডিও করব কি করব না, রোজ ভাবি যে করব, শুরু করব, আর ভালো লাগে না করতে, আর তারপরে করি না। তার জন্য বললাম না এবারে করাই যাক। অনেকদিন করেছি, মানে গ্যাপ নিয়েছি, একটু ফেসবুকের দিকে নজর দিয়েছিলাম, তার জন্য আর ভিডিও সেভাবে বড় ভিডিও করা হচ্ছিল না, ছোট ছোট শর্টস ভিডিও এইসবই ছাড়ছিলাম। তো রান্না বান্নার পরিস্থিতি দেখিয়ে দিই। এদিকে আজকে চিকেন নিয়ে রেখেছে, কালকে রাত্রিবেলাতেই চিকেন কিনে এনে দিয়ে গেছিলো বাবা। মানে আজকে মর্নিং ডিউটি, আর বাবার এখন মর্নিং ডিউটি বেশিরভাগ হয়, যার কারণে সকালে বাজার যাওয়ার তো প্রবলেম হয়েছে, রাত্রিবেলাতেই বাজার টাজার করে আনে। তো চিকেন করবো আজকে। আর এদিকে হচ্ছে কি করার প্রস্তুতি নিয়েছি। আর এদিকে এই যে মায়ের জন্য পটল আলুর তরকারি, আর মা যেহেতু চিকেন খায় না, ওমা তুমি খাবে কি? আমার রান্না হয়ে গেছে, তোমার এখনো হয়নি বাবা?
আমিও খেয়ে নেবো।
আর হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে ডাল করেছি, উচ্ছে আলু সেদ্ধ ভাতে দিয়েছি, ওটাকে মাখবো। আর এদিকে পেঁয়াজটাকে ভাজছি, আর এখানে আলুটাকে ভেজে রেখে দিয়েছি। এই তো ব্যাপার। এখন আমি রান্না মানে হয়েই গেছে, মশলা টশলা করা, শুধু কষিয়ে মাংসটা দিয়ে তারপরে ফুটতে দিলেই হয়ে যাবে। আলু সেভেন্টি পার্সেন্ট সেদ্ধই হয়ে গেছে। তো চলো রান্নাটা করি। হ্যাঁ, আর ওদিকে পাপান কি করছে দেখাচ্ছি। এই যে পাপান এখন ড্রয়িং করছে, আর হচ্ছে গিয়ে পড়াশোনা করে উঠলো একটু আগে, স্নান টান করে বললাম ড্রয়িং কর, কারণ ড্রয়িং কালকে কম্পিটিশন আছে, একটুখানি করে দিচ্ছি, স্কুলে আছে কম্পিটিশনটা। চলো ওদিকে মাংসটা কষতে দিয়েছি ঢাকা চাপা দিয়ে। কষিয়ে নিই, তারপরে আলুটা দেবো, আর একটু ঢাকা দিয়ে রাখি, একটু সফট হবে। আর এদিকে এই যে আলু উচ্ছে সব স্ম্যাশড করে নিয়েছি, গরমটা বেরিয়ে গেল। এবার এটাকে ভালো করে নুন তেল দিয়ে মেখে নেব। এই যে এই চিকেনটার ফাইনাল লুক। কড়াইতেই রেখেছি কারণ গরম, এটা খেয়ে দিয়ে তারপরে ছোট অল্প জায়গায় রেখে দেবো। আর এই যে পটল আলুর তরকারি, যে ডাল, স্যালাড, আর এই যে উচ্ছে আলু সেদ্ধ মাখা। ওদিকে মারা খেতে বসেছে, আমি নিচে বসেছি। আমি নিচে বসতে পছন্দ করি বেশি, হচ্ছে ব্যাপার। চলো খেয়ে নিই লাঞ্চটা, এখন বাজে দুটো বেজে গেছে, খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। তো পাপানের বাবা কাজ থেকে চলে এসছে, ওর মুখের সামনে ক্যামেরাটা ধরেছি পরে বলছি কী করছো, অনেকদিন বাদে তো vlog শুরু করলাম, তাই জন্য vlog বললাম না blog. ওইদিকে পাপানের আন্টি পড়াতে এসছে পাপানকে, তাই পড়ছে। আর এই গাছটা একটা কি নাম জানা নাম না জানা গাছ, স্নেক নাকি আসে না, তার জন্য আমার ননদ দিয়েছিল। আর এই যে গাড়িটা, গাড়িটা হচ্ছে গিয়ে ভোরবেলাতে ওর বাবা পুজো পুজো টুজো দিয়ে গেছে, গাড়ি ধুয়েছিল আগের দিনকে, তোমাদের সাথে হয়তো শেয়ার করেছি আগে। আর হচ্ছে গিয়ে এই যে সাইকেলটা পাপার নিজের সাইকেল নিজে মুছেছে, ওর বাবার গাড়িটাও ওর বাবা পুজো টুজো দিয়ে একেবারে অফিসে নিয়ে পাঁচটা বেরিয়ে গেছে। আর এই যে একজন পুজো করে প্রসাদ পাঠিয়েছে, আর আমাদের বাড়ির প্রসাদ। আর কালকে রাত্রিবেলায় এই জিনিসটাকে বার করেছি, এটা অনেক দিন আগে কাচের প্লেটগুলো রাখার জন্য কিনেছিলাম, কিন্তু এটা ইউজ হচ্ছিলো না। আর এই যে কী বলে যেন মাইক্রোওভেনটাকেও পরিষ্কার টরিষ্কার করেছিলাম। আর দেখাচ্ছিলাম যে সব কিছু গোছানো টোছানো কমপ্লিট, গ্যাস টেবিল পুছে টুছে, এই টিফিন বক্সগুলো যেগুলো সব সময় কাজে লাগে ওগুলো উপরে রাখলাম, একটুখানি অন্যরকমভাবে অর্গানাইজ করলাম। আর এই ফ্ল্যাগ পয়েন্টটা বানিয়েছিলাম কিছু কাজের জন্য, কিন্তু কিছু কাজের কাজে অ্যাপ্লাই করার জন্য, তাই মিক্সার মেশিনটা এখানেই রাখলাম, তাতে আমার সুবিধা হবে। আর ওই দিকটা একটু ফাঁকা ফাঁকা থাকলে কি বাসনপত্র ধুয়ে রাখা যায়। এই তো চলো, পাপানের পড়া হয়ে গেলে পাপান উপরে যাবে।
এগুলো দেখো কত বড় হয়ে গেছে এই গাছটা। এই গাছটাকে না কাটতে হবে, ছিটে দিতে হবে। এটা হচ্ছে জবা গাছ, লাল জবা। আর মা দেখো গাঁদা ফুলের চারা এই সময় বসিয়েছিল, এই সময় না আরও আগে থেকে বসিয়েছিল, জানি না ফুল কত দূর দেবে। দেখো কতগুলো গাঁদা ফুলের চারা, মারাতে গাছ ভালো হয়। এটা নীলকণ্ঠ, নীলকণ্ঠ না সাদা কণ্ঠ এবার আমি বুঝতে পারছি না, কারণ দুটো জাতেরই গাছ পুরো মিলেমিশে একাকার হয়ে গেছে। আর এই করবি গাছটাও দেখো কত বড় হয়ে গেছে, বৃষ্টির জল পেয়েছে না। টগর, টগর গাছে বেশি ফুল ফোটে না, কেন জানি না, এটা ফুল ফোটে না। আর এই যে বড় টগরটা, এটা নাক, নাকচম্পা, নাকচম্পা তো আরেকটা ছিল ওই যে ওই পাশে নাকচম্পা। বেলি ফুলের ডাল দুটো পোতা আছে, সবুজ ডাল আছে, বাট পাতাগুলো সব ঝরে গেছে, দেখা যাক হয় কি না। আর এটা এই গাছটা আশ্চর্য জানো তো, চন্দন জবা আর রেড কালারের জবা একসাথে এই গাছটাতে হয়। বাবা দিয়েছিল, জানি না, বাবা তো গাছের চারা বানিয়ে গাছ দিয়েছিল, জানি না কি জন্য হয়, আশ্চর্যজনকভাবে এটা হয়। আর এই যে জামা কাপড় সব আজকে শুকিয়ে গেছে রোদে, বেশ খটপটা, এখন তুলবো। আকাশটা শুধু একবার দেখো, না দেখালেই নয়, কি দারুণ লাগছে আকাশটা। আকাশে পেঁজা তুলোর মতন, এটা জানিস তো বাবা শরৎকালের আকাশ। এই যে দেখ তুলোর মতন মেঘগুলো দেখেছিস তো, সাদা সাদা মাঝে মাঝে আর নীল আকাশে সাদা সাদা। এটা হচ্ছে কি পুজোর আগে এই শরৎকালে এই আকাশটা দেখতে পাওয়া যায়।
এই যে আমার পাপা আবার পড়ে আসলো এখন হিন্দি। এখন জামা কাপড় একটু তুলবো বলে আমি নিচে উপরে নিয়ে আসলাম। আর এখানটা আমার তুলসী মঞ্চ ছিল, তোমরা কি মনে আছে? এই তুলসী মঞ্চটা ভেঙে দেওয়া হয়েছে রিসেন্ট, তোমাদের সাথে শেয়ার করিনি। এখান থেকে জল শোক করছিল আমার ঘরে, জল শোক করছিল, যে কারণে মানে আইডেন্টিফাই করেছিলাম মানে আমার দোতলার ঘরে। তারপরে বোঝা গেল যে এই তুলসী মঞ্চটা থেকে যখন বানিয়েছিল তখন এর মধ্যে কোনো ফুটো এক্সট্রা রাখেনি যেখান দিয়ে জলটা পাস হবে। আর মাটি একদম উঁচু, পুরো এতটা হাইটের ছিল, এবার সেটা মাটি পুরো একদম নিচ থেকে, ওখানে নিচ থেকে মাটিটা দেওয়ার ছিল, যার কারণেই আরও বেশি জল শোক করেছে। এত বছরের মানে সাধারণত হয় না, ওই কারণেই মিস্ত্রিদের ভুলবশত। আর এই জায়গাটা একটু ভেঙে গেছিলো, এই মার্বেলগুলো খুলে গেছিলো, তো এখান থেকেও ছোটো ছোটো চারা চারা গাছ হতো। সরো বাবা। তো এইখানটাও সিমেন্ট দিয়ে পুরো একদম স্টোন চিপ দিয়ে পুরো একদম ই করে দেওয়া হয়েছে, যাতে জল সরে।
এটা স্টোন চিপ না, ওটা স্টোন চিপ।
আর ওই কটা ওই কটা ইট, ওই তুলসী মঞ্চ ভাঙা ভুঙির পরে এই কটা ইট বেরিয়েছে, এটা রেখে দিয়েছি, টুকটাক কাজে তো আমাদের লাগে।
মা, এটা স্টোন চিপ তো।
আর ওখানে ফুল গাছগুলোকে ওই মাটিতে নিচে ইট দিয়ে পাটাতনের উপরে রেখেছি, যাতে নিচের সাথে ডাইরেক্ট না লাগে, তলা দিয়ে ঝাড় দিয়ে জল পাস যাতে হতে পারে। এই সব ব্যাপার হয়ে গেছে আমার লাইফে, তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। আর কি বলবো, আমার যে টিয়া পাখিটা ছিল সেটাও ফুরুত করে উড়ে চলে যায় কিছুদিন আগে, দু সপ্তাহ আগে। মন মেজাজ সব দিক দিয়েই খারাপ ছিল, যার কারণে আর ভিডিও করার ইচ্ছেও হচ্ছিল না। ও আট বছর ধরে ছিল, চলে গেছে। যেখানেই থাক ভালো থাকুক, ওর স্বাধীনে ও ঘুরে বেড়াবে। যদিও বা আমরা মনে মনে এটা সন্তুষ্ট থাকতাম যে অনেকেই বলতো পাখি পোষা ভালো না, কিন্তু আমি মনে মনে ভাবতাম ওকে আমরা বাইরে থাকলে যতটা যত্নে, বাইরে থাকলে যতটা ওর অসুবিধা হতো তার থেকে অনেক বেশি যত্নে আমরা রাখতাম। বৃষ্টি আসার আগে ওকে ঘরে ঢোকাতাম, বিদ্যুৎ চমকালে বারান্দাটায় থাকতো, কিন্তু ও ছিল পুরো আমাদের সিকিউরিটি গার্ড। মানে ঘরে একটা মানুষ যদি অচেনা মানুষ আসতো চিৎকার করতে থাকতো। সাপ একবার ঢুকেছে, সেটা ও চিৎকার করেছে বলে জানতে পেরেছিলাম। পরের বার যদিও বা ও দেখতে পায়নি, তার আগে পাপান দেখে নিয়েছিল। দুবার সাপ ঢুকেছিল, ঠিক আছে। তাছাড়াও রাত্রিবেলা ওকে ঘরে ঢুকিয়ে রাখতাম। মা বলতো কেন থাকুক, ও তো কিছু হবে না। আমার যে ওই একবার সাপ ঢুকেছিল ওর থেকে আমার ভয় লাগে রাত্রিবেলায় যদি কিছু হয়। কিন্তু তাও পাখি তো, পাখিরা উড়ে বেড়াতেই ভালোবাসে। চলে গেছে আমার কাছে থেকে মরে যায়নি, এটাই হচ্ছে কি আমার মানে ভালো লাগার বিষয়। যাই হোক, তো চল চলো আমি জামা কাপড় জামা কাপড়গুলো তুলে নিই, তারপরে তোমাদের সাথে পরে আবার দেখা হবে। সো রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে গিয়ে বিকেল থেকে। তো তোমাদের সাথে কিছু ব্লগ শেয়ার করিনি। পাপানের জামা কাপড়গুলো পুরো অগোছালো হয়ে গেছিলো, মানে ভালো জামা কাপড়গুলো যেগুলো রেগুলার ইউজের, দুটো ওয়ার্ড, একটা তো ওয়ার্ড্রপে রাখি, সেগুলো গুছাচ্ছিলাম বিকেল থেকে। পাপান পড়তে গেছিলো, আর ওইগুলো নিয়েই ব্যস্ত ছিলাম। আর ভালো জামা কাপড়গুলো যেগুলো বাতিলের খাতা সেগুলো বাতিল দিলাম। আর এখন রেডি হয়ে নিয়েছি, এখন বাজে নটা পৌনে দশটা মতন। তো এখন যাচ্ছে হচ্ছে আমার মামা বাড়িতে। আমার দাদা হচ্ছে গিয়ে বিশ্বকর্মা পুজো করে, তো সেই জন্য ওখানে নিমন্ত্রণ, তো ওখানে যাচ্ছি। তো চলো, দেরি হয়ে গেছে, সবাই ওয়েট করছে আমার জন্য, তো চলো যাওয়া যাক।
এই যে আমাদের দাদার বাড়িতে চলে এসেছি। আর এই যে বিশ্বকর্মা ঠাকুর, ঠাকুরের মুখটা খুব সুন্দর, তার সাথে দেখতে পাচ্ছ কি চারদিকে কি লেখা আছে, এগুলো কিন্তু আমার দাদার মেয়ে সব এঁকেছে, আর দাদা বোধহয় লেখাগুলো লিখেছে, যেগুলো আঁকেনি সেগুলো। তো যাই হোক, সব শেষে আমরা একটা কথাই বলবো, জাস্টিস তো অবশ্যই চাই। আর এই যে বিরিয়ানি করেছিল আর মিষ্টি করেছিল, তা মিষ্টিটা আর আমরা খাইনি, সবাই মিলে খেতে বসেছি, বোন, আমি, আমার আমাদের ফ্যামিলি, ওদিকে মা, মাসিরা। তো চলো আজকের ব্লগটা এতটুকুই, সবাই সাথে থেকো, আবার দেখা হবে।